আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ টেলিভিশনের ময়মনসিংহ উপকেন্দ্রে যে গেটসিয়ারের ট্রান্সমিটার ইনস্টলেশন চলতেছে, গেটসিয়ার ট্রান্সমিটার আমরা ইনস্টল করতেছি যে আমাদের কোম্পানির পক্ষ থেকে। অনেক বড় ট্রান্সমিটার। এই যে ট্রান্সমিটার, এটার পিছনের সাইড পুরো স্ট্রাকচার দেখাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ট্রান্সমিটার ম্যানুফ্যাকচার হচ্ছে গেটসিয়ার, ইতালি থেকে আসছে। এই ট্রান্সমিটার স্টেশন, এই যে এগুলো বিভিন্ন সিস্টেমস। এই যে এটা হচ্ছে চিলার, হিট এক্সচেঞ্জারের জন্য এটা হচ্ছে টিউব, এটা আমরা ইনস্টল করতেছি। হিট এক্সচেঞ্জারটা হচ্ছে এই রুমের বাইরে ইনস্টল হচ্ছে। এটা হিট এক্সচেঞ্জারের পাওয়ার কেবল। এটা হচ্ছে হিট হিট এক্সচেঞ্জার, এটাকে এই ট্রান্সমিটারটাকে কুল রাখার জন্য, কুলিংয়ের জন্য এটা এখান থেকে এয়ারের মাধ্যমে, এয়ার ফ্লোর মাধ্যমে এটা কুল রাখা হয়। এই যে এদিকে ময়মনসিংহ উপকেন্দ্রের এই যে হচ্ছে মূল উপকেন্দ্রের মূল টাওয়ার দেখাচ্ছে, যে অ্যান্টেনাগুলো, বড় বড় অ্যান্টেনা। আলহামদুলিল্লাহ। Getseer ten kilowatt T V transmitter installation, Mymensingh B T V উপকেন্দ্র, বাংলাদেশ টেলিভিশন। এই যে এটা আমরা ট্রান্সমিটার দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন সেকশন, ফ্রন্ট সাইড, খুব পাওয়ারফুল এবং খুব ওয়ার্ল্ড বিশ্বের বিখ্যাত একটা ট্রান্সমিটার। গেটসিয়ার টেলিভিশন এবং রেডিও স্টেশনের ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার। এটা আমরা এখানে ইনস্টলেশন করতেছি।
ইংলিশে বল, ইংলিশে।
এটি স্পেসিফিকেশন, এটা ভিউ, এগুলো কানেকশন, এগুলো হচ্ছে হিট এক্সচেঞ্জারের ওয়াটারের কানেকশন। এটা হচ্ছে পাওয়ার কেবল, হিট এক্সচেঞ্জারের পাওয়ার কেবল।
ট্রান্সমিটারের ব্যাক সাইড ইনস্টল করার জন্য ব্যাক সাইডটা ওপেন করা হয়েছে। এখানে ইন্টারনাল ডিভাইস এবং কম্পোনেন্টগুলো দেখা যাচ্ছে। ইন্টারনাল সার্কিট কানেকশনস, বোর্ড সব কিছু এখান থেকে অ্যাক্সেস করা যায়। এখানে এটা আমরা ইনস্টল করতেছি। এখানে এই একটা ওয়াটারের লাইন কানেকশন এখানে আসছে। এই কানেকশনগুলো সাইডে, এক সাইডের কানেকশন এগুলো ভিতরের আরো মেশিনের ভিতরের এগুলো পার্টস দেখতে পাচ্ছি। অন্যান্য কানেকশন, জুম ভিউ, ট্রান্সমিটারের টপ, এগুলো সব কানেকশনস। ওয়াটারের টিউবগুলো এদিক দিয়ে নিয়ে এখানে উপর দিয়ে নিয়ে এগুলো বাইরে নেওয়া হয়েছে। বাইরে হিট এক্সচেঞ্জারটা বাইরে ইনস্টল করা হয়েছে এবং এখানে এদিক দিয়ে ওয়াটার সার্কুলেট করবে। হিট এক্সচেঞ্জার ইনস্টলেশন,
ভাই, এগুলো নেন তো, দেখেন তো, এগুলো শক্ত আছে।
এই যে টিউব দেখা যাচ্ছে এয়ার এয়ার ফ্লো হওয়ার জন্য heat exchanger for T V transmitter. যে বাংলাদেশের জাতীয় পতাকা উঠতেছে, টাওয়ারটা অনেক অ্যান্টেনা এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।